হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর রাধা মাধবের কৃপায় আমিও ভালো আছি। তো আজকের সব থেকে সুপ্রভাত তোমাদের এক বৃষ্টি ভেজা সকাল নিয়ে এসেছি তোমাদের সামনে। যে বৃষ্টির সময় মানে বর্ষার এই শ্রাবণ মাসের বর্ষায় আমি আমার গোপুসোনাদের কীভাবে সকাল থেকে দুপুর পর্যন্ত সেবা দিচ্ছি সেই ভিডিও নিয়েই আজকে এসেছি। তো সবার প্রথম শুরু করলাম ভিডিওটা আমাদের গোপুসোনাদের ছাদ বাগান থেকে। তো দেখতেই পেলে পুরো বৃষ্টিতে ভিজে আছে সমস্ত গাছপালা। তারপরেই চলে এসেছি আমি আমার সব গোপুসোনাদের ঘুম থেকে তুলতে। কিন্তু বৃষ্টির সময় তো জানো সব বাচ্চাদেরই একটু আলসেমি লাগে, তাই তারা সহজে উঠতে চায় না। ঠিক সেরকমই একটু অন্যথা হয়নি আমার গোপুসোনাদের ক্ষেত্রেও। অনেকক্ষণ ধরে গায়ে মাথায় হাত বুলিয়ে গা হাত পা টিপতে টিপতে অনেক সুন্দর করে আদর করে ডাকার পরও কিন্তু তারা উঠছে না। দেখতেই পাচ্ছ কেমন শুয়ে রয়েছে। তারপর জোর করে তোলার মতনই অবস্থা, তাই সবার প্রথমেই আমি ওদের পায়ের কোলবালিশগুলো সরিয়ে দিয়ে তারপর ওদেরকে ওঠাচ্ছি। দেখো প্রথমেই আমি ভ্রমর ভ্রমরিকে তুলে নিচ্ছি, তারপর সবাইকে এক এক করে ঘুম থেকে ওঠাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলো না আমাকে যে তোমাদের আমার ভিডিও কেমন লাগলো। এই বর্ষা ভেজা সকালবেলা মানে বর্ষাকালের কিভাবে গোপুসোনাদের সেবা দিচ্ছি ঠিক সেই ভিডিওটাই তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর দেখো সব ঘুমে কাতর, ঘুম থেকে কেউ উঠতে চাইছে না। আর যেহেতু রাত্রে থেকে বৃষ্টি হচ্ছিল তাই জন্য আমি ওদের জামা কাপড় সেরমভাবে ছাড়াইনি, সেই জামা কাপড় পরিয়েই ওদেরকে শুইয়েছিলাম। আর যদিও বা আমি সেরকম সিনথেটিক জামা কাপড় পরাই না, সুতিরই বেশিরভাগ পরাই। তো সুতির জামা কাপড় পরে তো শোয়া যেতেই পারে বর্ষাকালে, ঠান্ডাটা ঠান্ডা ঠান্ডা একটু লাগে সেই সময়, যত বৃষ্টি হয় ততই ঠান্ডা ঠান্ডা লাগে। তো সেই কারণেই ওদেরকে আমি আর জামা ছাড়াইনি। তো দেখো সবার প্রথমে উঠলো আমার ভ্রমর ভ্রমরি সব বাচ্চারা, আর সব শেষে উঠছে আমার এই যে গুবলু সোনা আর রাই সোনা। রাইও কিন্তু আরাম নিচ্ছে। প্রথমে গায়ে মাথায় হাত বুলিয়ে ডাকলাম তো কিছুতে উঠলো না, তারপর গা হাত পা টেপার পর উঠে বাবু বসলেন। দেখো সবাই কেমন বসে আছে। ঘুম থেকে ওঠাবার পরেই আমি একটা রুমাল ভিজিয়ে নিয়েছি। রুমাল ভিজিয়ে তারপর আমি সবার চোখ মুখগুলো আগে পুছে নিই।
আমরা যা যারা মানে গোপাল সেবা করি তারাই জানি যে এই মুহূর্তগুলো আমাদের কাছে কতটা দামি। আমরা যেমন ঠিক ঘরের বাচ্চাকে আদর করে যত্ন করে ঘুম থেকে তুলি, ঘুম থেকে তোলার পর প্রথমে মুখ হাত পাটা ধোয়াই, একটু জল খাওয়াই, ঠিক সেরকমই গোপুসোনাকেও গোপুসোনাদেরকেও উঠিয়ে একই রকমভাবেই করছি। আর এই সময় এই মুহূর্তটুকু কতটা যে দামি, যারা গোপু গোপাল সোনার সেবা করি তারাই ঠিক জানবো। তাছাড়া সবাই দেখলে ভাববে যে গোপাল সোনার সাথে গোপাল তো ঠাকুর, ওনাদের সাথে আবার কেউ এরকম করে। কিন্তু সত্যিকারেরই যারা গোপাল সোনাদেরকে একদম ঘরের সন্তান রূপে আমরা সেবা দিই, তারা কিন্তু সন্তানের মতনই তাকে সর্বক্ষণই আমরা দেখতে পারি। দেখো দেখলেই সবাইকে জল খাইয়ে দিলাম আর মুখটাও একটু করে মুছে দিচ্ছি। দেখো কোনো কোনো জায়গায় না ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করা আছে, কেন সমস্তটা যদি তোমাদের সামনে তুলে ধরতে চাই ভিডিওটা আরও অনেকটা বড় হয়ে যাবে, ঠিক তাই জন্যই তোমাদেরও দেখতে ভালো লাগবে না, তো সেই কারণেই একটু কোথাও তাড়াতাড়ি করা রয়েছে। আর তারপরেই দেখলে ওরা যে যেখানে বসে সবাই সব জায়গায় বসে নিয়েছে। তো এবার চলো আমি বিছানাটা আগে পরিষ্কার করে নিই। বিছানাটাও আমি পরিষ্কার করে নিয়েছি, তারপর ঠাকুরের জায়গাটা আমি মুছে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার ঠাকুর ঘরটা কতটা ছোট, তাই সমস্ত জিনিস সরিয়ে তারপরেই রাত্রেবেলা বিছানা করে আমার গোপাল সোনাদেরকে আমি প্রত্যেক দিন শোয়াই। আবার সকালবেলা বিছানা তুলে মুছে দেখো এই যে সুন্দর করে আবার সাজিয়ে নিয়েছি আমার ঠাকুর ঘরটা। তো চলো এবার সকালবেলা ওদেরকে তো জল খাইয়ে মুখ হাত পা পুছিয়ে সবাইকে জায়গায় বসিয়ে দিয়ে এসেছি। তো এইবার চলে এসেছি ঠাকুর ঘরে, মানে ঠাকুরের রান্নাঘরে আর কি, আমার গোপাল সোনাদের রান্নাঘরে, যেখানে এসে আমি সবার প্রথম একটু রান্নাঘরটা মুছে নিলাম। নিয়ে এবার একটু দুধ গরম করব, তারপর দুধটা ঠান্ডা হতে হতে আমি সমস্ত পুজোটাই সারবো। তার তার আগেই যে আমি যে ওদেরকে স্নান করাবো, যেহেতু বর্ষাকাল মানে বৃষ্টি হচ্ছিল সকাল থেকেই, আর তোমরা জানোই যে আমি সকালেই ওদেরকে স্নান দিই, না হলে আমার আর পরে সময় হয় না। তাই এই বর্ষার মধ্যে আমিও ভাবছিলাম যে ঠান্ডা জল দিয়ে একদম স্নান করালে ওদের একটু গাটা ঠান্ডা ঠান্ডা লাগবে, যেহেতু ওরা একদম ছোট বাচ্চা। তো সেই কারণেই আমি একটু ওদের জন্য উষ্ণ গরম জল করে নেবো, যে গরম জল দিয়ে আমি ওদেরকে আজকে স্নান করাবো, তারপর আমি দুধ গরম করব। তো স্নান পাত্র নিয়ে চলে এসেছি, যেই স্নান পাত্রে করে আমি ওদেরকে স্নান করাই, তোমরা দেখতে থাকো।
গোপাল সোনাদের জন্য করতে তো মনে অনেকটাই ইচ্ছা করে, কিন্তু ঠিক যতটুকু সাধ্য তার বাইরে গিয়ে তো পারি না। আর গোপাল সোনারা ঠিক যতটুকু চায় ততটুকুই আমার হাত থেকে ওনারা সেবা নেবেন। আমি যতই আরও অনেক কিছু করব ভাবি না কেন, তো সেই রকম ভেবেই আমি গোপাল সোনাদেরকে সেবা দিই। তো তারপরেই দুধটা গরম করে নিচ্ছিলাম। দুধ গরম হয়ে গেছে আর বাটিতেও ঢেলে নিলাম, কেন এতটা গরম দুধ তো আর বাচ্চাদেরকে দেওয়া যায় না সঙ্গে সঙ্গে, তাই জন্য গরম দুধটা ঢেলে নিলাম। যতক্ষণে দুধটা ঠান্ডা হবে তার মধ্যে ওদেরকে স্নান স্নান করিয়ে ওদেরকে সাজুগুজু করানো হয়ে যাবে। তো তারপর চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে প্রথমেই গামলাতে আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছিলাম, নিয়ে আর করে আনা গরম জলটা ওই ঠান্ডা জলটার সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে মানে অতিরিক্ত গরম হয়ে গিয়ে ওদের কষ্ট না হয়। তাই জন্য আমি একটু দেখে নিলাম, দেখলাম না ঠিক আছে, জলটা নর্মাল আছে, খুব ঠান্ডাও না আর খুব গরমও না। তো তারপরেই তার মধ্যে অগুরু গোলাপ জল মিশিয়ে তুলসী পাতা দিয়ে আমার গোপাল সোনাদের স্নান করাবো। তোমরা দেখো, স্নানপাত্রের মধ্যে আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, তার মধ্যেও তুলসী পাতা দিয়ে দিলাম। তারপরেই আমার গোপাল সোনাদেরকে আমি এখানে নামিয়ে আনবো, এনে স্নান করাবো। দেখো সবাই বসে পড়েছে স্নান করতে। আর যেহেতু আমি সকাল সকাল ওদেরকে শীত গ্রীষ্ম বর্ষা সর্বসময়ই আমি সকাল সকাল স্নান করাই, তাই জন্য ওদেরও অভ্যাস আছে সকালবেলা উঠে একটু জল খেয়েই স্নান করার। তো তাই জন্য আমি ওদেরকে সকালবেলায় স্নান করিয়ে দিলাম। দেখো আমি তো আমার সময় মতন করাবো না, যখন বেলাতে ভাবি স্নান করাবো আমার সময় হয়ে ওঠে না, তাই আমি সকালবেলাতে ওদেরকে ঘুম থেকে তুলে তারপর একটু জল খাওয়াই, কখন একটু বিস্কুট খাওয়াই, তারপর ফুল টুল গাছে তুলি, ঠাকুরের বাসন মাজি, এরম করতে করতে একটু সময় যায়। তারপর ওদেরকে আমি প্রত্যেক দিন স্নান করিয়ে দিই সকালবেলাতেই। দেখো স্নানও হয়ে গেছে, তো ওদের সবাইকে আলতো হাতে মুছে দিলাম, দিয়ে ওদেরকে আমি জামা কাপড় পরিয়ে দিয়েছি। মিষ্টি সোনাকে দেখো কত মিষ্টি লাগছে, আজকে একটা জামা প্যান্ট পরেছে। আর আমার ভ্রমর সোনাকে দেখো রাজস্থানি ধুতি পরেছে, ভ্রমর ভ্রমরই কিন্তু কালার একদম ম্যাচিং করে পরেছে। তারপরে চন্দনের টিপা টিপ দিয়ে দিচ্ছি আর কি, মানে যেমন আমার বাচ্চাদেরকে স্নান করানোর পর একটা কালো তিলক দিই, ঠিক সেরকমই আর কি এদেরকেও চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, দেখতে খুব মিষ্টি লাগবে।
তারপরে গায়ের মধ্যে দিয়ে দেবো সুগন্ধি, যেটা দিলে না সর্বক্ষণই ওদের গা থেকে সুন্দর গন্ধ বেরোয় আর পুরো ঠাকুর ঘরটা যেন গন্ধে ভরে যায়, যেন মনে হয় একটা মন্দিরে এসেছি। যখন এসে ঠাকুর ঘরে বসি বা পাশ থেকে যাই, যেন মনে হয় একটা মন্দিরে। আর সত্যি কথা বলতে আমার ঠাকুর ঘরে মানে সুন্দর আতরের গন্ধে আর সেন্টের গন্ধে, গোপুসোনাদের গা থেকে যে সেন্ট বেরোয়, পুরো বাড়িটাই সর্বক্ষণই যেন গন্ধে ভরে থাকে। দেখো, তারপরেই দর্পণ দর্শন করিয়ে দিলাম। তারপরে আমার রাইকে আগে নামিয়ে নিয়েছি স্নান করার জন্য, তারপর গুবলুকে স্নান করাবো। প্রত্যেক দিন এইভাবেই আমি স্নান করাই সব বাচ্চাকে আমার। বর্ষাকাল ঠান্ডা ওয়েদার তো কি হয়েছে, মানে ওদের স্নান যেন অল্পতে মন ভরছে না, অনেকক্ষণ ধরে জল দিয়েই স্নান করানো হয়েছে। তারপরে ভালো করে পুছিয়ে এই যে সাজানো হয়েছে। আমার রাইকেও আমি দর্পণ দর্শন করিয়ে দিলাম। তারপর গুবলুকে নিয়ে চলে এসেছি স্নান করাতে। আর একটা কথা বিশ্বাস করো, আমার এত ছোট ঠাকুর ঘর, সবাই বলে যেই দেখে এত ছোট ঠাকুর ঘরে তুমি কি করে এত গোপাল সোনার সেবা দাও, কিন্তু আমার একটা ফোঁটাও কিন্তু কষ্ট হয় না। আমার গোপু সোনাদেরকে যে আমি স্নান করাই সবাইকে প্রত্যেক দিন এক এক করে, তার জন্য কিন্তু আমার কোনো কষ্ট হয় না যে আমার এত ছোট জায়গা। মানে গোপুসোনারা ঠিক নিজেদের সেবা কিন্তু নিজেরা নিজেদের মতন করে আদায় করে নেয় ভক্তের কাছ থেকে। গুবলুর মুখের হাসিটা দেখো কত মিষ্টি লাগছে। তারপরে এবার চলে এসেছি ছাদে ফুল তুলতে, দেখি আজকে কতটুকু ফুল পাই। তো দেখো আজকে গাছে প্রচুর ফুল হয়েছে, অনেকটাই ফুল পেয়েছি, প্রায় মানে এক ঝুড়ি ফুল হয়েছে। আর এই অলকানন্দা ফুলগুলো বর্ষায় এত পরিমাণে ফুটছে, মানে কি বলবো, মানে পাঁচ ছটা আমার ছোট্ট গাছে পাঁচ ছটা করে ফুল ফুটছে। ফুলের মধ্যেও আমি একটু অগরু, একটু গোলাপ জল, একটু তুল মানে গঙ্গার জল সমস্ত কিছুই ছিটিয়ে নিলাম।
আর ফুলের মধ্যে তুমি যখন অগরু, গোলাপ জল সমস্ত কিছু ছিটিয়ে তারপর সবার পায়ে অর্পণ করবে, তখন দেখবে কত মানে ঠাকুর ঘর থেকে সত্যি একটা মানে এত সুন্দর সুগন্ধ ছাড়বে না, মানে মনে হবে সত্যি যেন কোনো মন্দিরে গেছি, এত ভালো লাগে। দেখো ফুল দিয়ে আমি আমার সমস্ত ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। এইবার তুলসী পাতা অর্পণ করে দেবো। তুলসী পাতা চন্দন সহযোগে গোপাল সোনাদের চরণে, আমার গোবিন্দর চরণে নিবেদন করলাম। আর দেখো রাইয়ের মাথার ফুলটা কত সুন্দর, থোকা টগরগুলো হয় না, সেই টগর ফুল খুব সুন্দর লাগে রাইয়ের মাথায় দিলে ওটা। দেখো সবাইকে তুলসী পাতা দেওয়া হয়ে গেছে। তো এবার এই সমস্ত কিছুটা করার পর দেখলাম দুধটা বেশ ঠান্ডা হয়ে গেছে, তো সকালে ওই জন্য দুধ আর বিস্কুট দিয়ে দিলাম। সমস্ত ভোগই তুলসী পাতা নিবেদন করে দিলাম, আর সাথে একটু জল দিয়েছিলাম, কারণ সব বাচ্চারাই দুধ বিস্কুট খেলেও তাদের মুখটা যেন মনে হয় একটু মিষ্টি মিষ্টি হয়ে গেছে, তখন তারা একটু জল খেতে চায়, তো সেই কারণেই আমি জলটা ওদেরকে দিয়েছিলাম। তো চলো সকালের আরতিটা সেরে নিই, তোমরা দেখতে থাকো। তারপর আবার চলে এসেছি দুপুরবেলা। দুপুরবেলা মানে তার মাঝখানে আমাদের সব, আমার সব সংসারের কাজকর্ম সেরে সমস্ত রান্না করে চলে গিয়েছিলাম আমার গোপাল সোনাদের রান্নাঘরে। আর যেহেতু বর্ষাকাল, ভেবেছিলাম যে বর্ষায় গোপাল সোনাদের খিচুড়ি করে দেবো, তো সেই কারণেই খিচুড়ি করে দিয়েছি। তো খিচুড়ি করে এবার ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা একদম অল্পর মধ্যেই করেছিলাম। করে তারপরে আমি ভগবানকে পাঁপড় ভেজে দিয়েছিলাম একটুখানি গোপাল সোনাদের জন্য, তো সেবার নিবেদন করব।
কারণ আমরা সবাই জানি বর্ষাকাল মানেই খিচুড়ি। খিচুড়ি আমরা ঘরেও খাই, তো আমিও ভাবলাম গোপাল সোনাদেরও বৃষ্টি হচ্ছে হয়তো ওদেরও ইচ্ছা হচ্ছে খিচুড়ি খেতে, তো সেই কারণেই ওদেরকেও খিচুড়ি করে দিলাম। আর সাথে খালি একটু ভাজাভুজি করে দিয়েছিলাম, কারণ সংসারের সমস্ত কাজ সেরে তারপর হয়ে ওঠে না যে অনেক কিছু রান্না করে দেবার। গোপাল সোনারা ঠিক আমাকে যতটা ক্ষমতা দেয় তাদের জন্য করতে আমি ঠিক ততটাই করি। প্রত্যেক দিন যে ভালো মন্দ করি তা নয়, কখনো কখনো পারলে আলু সিদ্ধ ভাত শুধুমাত্র একটুখানি ঘি দিয়ে বা কোনো একটু ভাজা দিয়েও আমি গোপাল সোনাদেরকে নিবেদন করি। তো সেরকমই আজকে খিচুড়ি করে দিয়েছিলাম। আর বর্ষার ওয়েদারে আমার গোপাল সোনাদের খিচুড়ি খেতে বেশ ভালোই লাগবে, এটা আমারও মনে হয়। তো চলো এবার আরতি সেরে নিই, কারণ যতবারই ভোগ নিবেদন করি ততবারই গোপাল সোনাদেরকে আমি ধূপ প্রদীপ ঘণ্টাধ্বনি দিয়ে আরতি করে নিই। তো তোমরা দেখতেই পেলে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত বর্ষাকালে কিভাবে আমি আমার গোপুসোনাদের সেবা দিই। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না যে বর্ষাকালের সেবা আমার গোপুসোনাদের তোমাদের কেমন লাগলো। তো আজকের মতন আসি, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে।